হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, back to my YouTube channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। তো ফাইনালি গাইস, আজকে আমরা ব্লগটি শুরু করে দিলাম সকাল থেকে। তো মা রান্না করতেছে, খালামণির সাথে আছে। তো আজকে কি কি রান্না করবে সবাই দেখেন। তো সবাই সাথে থাকেন, আমার ব্লগটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনুরোধ করছি। তো আমাকে আপনারা সবাই সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো মা এখানে রান্না বাড়া করতেছে, এখান থেকে খালামণি আছে। তো গাইস সবাই সাথে থাকবেন, আমার ব্লগটি শেষ পর্যন্ত দেখবেন। আমার একটাই চাওয়া, একটাই পাওয়া, শুধু সবাই আপনারা আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, যেন আপনাদের ভালোবাসা পেয়ে আমি আরও বেশি উত্তেজিত হই, আরও বেশি ভিডিও করতে ইচ্ছা করে, আরও বেশি আপনাদের মাঝে থাকতে ইচ্ছা করে। আমি এটাই চাই। এখানে ছোট বোন পড়তে বসছে সকালবেলা, ওর আবার পরীক্ষা চলতেছে। ওখানে ছোট খালতো বোনও আছে। তো গাইস সবাই সাথে থাকেন, দেখেন আজকে আমরা কি করি। আর আজকে আমি আবার কাজে যাব, তো দেখাবো যে আমি আপনাদের যে আমি কি কাজ করি আপনাদের মাঝে, আজকে সেটা তুলে ধরবো। তো প্রতিদিনের মতো আবারও চলে আসলাম বারান্দায় ফুল গাছের ভিউটা নিতে। দেখেন গাইস, এই ফুলগুলাকে দেখতে সকালবেলা কতই না ভালো লাগে, কতই না দেখতে ইচ্ছে করে, আর কতই না তাদের সাথে মিশতে ইচ্ছা করে। হয়তো যাদের কাছে গাছ আছে বা যারা গাছগুলা মানে চাষ করেন বা পালেন বা তাদেরকে যত্ন করেন, হয়তো তারাই বুঝতে পারবেন যে তাদের মর্যাদাটা কি। তো গাইস দেখেন, সবাই সাথে থাকেন, আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনুরোধ করছি। তো গাইস এটা হচ্ছে আমাদের এখানের স্কুলের ছেলে মেলে আর কি, ওরা স্কুলে যাচ্ছে সকালবেলা। আর এখানে আমাদের সেই প্রাণপ্রিয় পাখিগুলা, চলে আসলাম আবারও ওদের মাঝে। ওর জন্য মানে কি করবো আর, ওরে জোড়া দিলেও জোড়ার সাথে মিশে না, একাকিত্ব থাকতে ভালোবাসে। আর এদের তো কোনো কথাই নাই, ওরা তো সারাদিনই মারামারি চিল্লাচিল্লি মানে আছেই, এদের কোনো মানে ঝগড়া ছাড়া কোনো কথা নাই। আর ওর সহধর্মিনী ডিম নিয়ে বসে আছে, হয়তো বা কিছুদিনের ভিতরে বাচ্চা ফুটবে। তো মা বললো যে আজকে মা ভিডিও করবে, ব্লগে আসবে। তাই মা ব্লগে আসছে ছোট বোনকে নিয়ে। আর ও ক্যামেরায় আসতেই চায় না, মানে ও অনেক শরম পায়। ওরা ক্যামেরায় বা যদি বলি ভিডিও করি বা ছবি তুলি, ও আসবে না। কিন্তু কেমনে কেমনে জানি আম্মুর সাথে ভিডিওতে আসছে। এখানে খালামণিও রান্না করতেছে।
তো সবাই হাসি খুশি, দুষ্টামি ফাইজলামি, এটা নিয়ে আমাদের বর্তমান আর কি চলতেছে আর কি। তো খালামণি আমার জন্য চা বানাইছে, মা আমার চা দিবে এখন আমাকে, মানে খালামণি ডাক দিছিল, তো পরে মা আমাকে ডাক দিয়ে দিল। তো আমরা বাসা থেকে বের হয়ে গেলাম কাজে যাওয়ার জন্য। তো দেখেন আজকে আমি আপনাদের মাঝে এটাই তুলে ধরবো যে আমি কি জব করি আর কোথায় করি আর আমার জবটা কি। তো গাইস আপনারা সবাই সাথে থাকেন, আমার শেষ পর্যন্ত ব্লগটি দেখেন। তো শুরু করে দিলাম আমরা আমাদের কাজের সিস্টেমগুলো। তো দেখেন এখানে কেমিক্যাল আছে, তরল জাতীয় কেমিক্যাল। এই কেমিক্যাল দিয়ে ফোম তৈরি হয়। এই যে হাতে দেখা যাচ্ছে ফোম, এই ফোমটা তৈরি হবে। তো তরল জাতীয় কেমিক্যাল দিতে হয়, তারপর এটাকে মিক্স করতে হয়, তারপর ভালো করে মিক্সিং করে তারপর এটাকে ব্লক তৈরি করতে হয়। তারপর এটা অনেক হিসাব নিকাশ আছে, অনেক কিছু। আর এটা দিলেই কেমিক্যালটা আর কি ড্রামটা ফোমটা হয়ে যাবে। তো এই যে মিক্সিং হচ্ছে খুব স্লো স্লোভাবে। আর আবার ওরা আরেকটা রেডি করতেছে আর কি, যে আরেকটা ব্লক বানাবে। তো এটার জন্য তো অনেকগুলো ব্লক করছিলাম। তো এইটা হচ্ছে আমাদের আবার মিক্সচার মেশিন, মানে এটা দিয়ে আপনার মিক্সিং হয়। এই যে মিক্স দিয়ে আপ দিয়ে হয়ে গেছে, এখন ফোমটা তৈরি হবে। তো সবাই সাথে থাকেন, শেষ পর্যন্ত দেখেন। আর এই ড্রামটা ভালো করে পুষতে হয়, না হলে যদি ভিতরে ময়লা থাকে তাহলে ফোমটা ফেটে যাবে বা ছোট ছোট ফাটার মতো আবরণ দেখা যাবে। তো এটার জন্য ভালো করে পুষতে হয়। তো এখানে দুইজন থাকে সবসময় ভালো করে পোষার জন্য। তো গাইস সবাই সাথে থাকেন, দেখেন আমাদের ফোমটা এখনই দেখাবো আমরা। আর এখানে আবার কোম্পানি কিছু মুরগির ফার্ম করছে, এখানে নাকি পঁয়ত্রিশশো চার হাজারের মতো মুরগি আছে। এই যে দেখেন আমাদের ফোম উঠে গেছে, এটা আমাদের মানে অনেক বড় হয়ে গেছে অল্প কেমিক্যালে। এই যে দেখেন, সবাই সাথে থাকেন, আশা করি সবার কাছে ভালো লাগবে ভিডিওটা। এখনই আমার ব্লকে গ্যাস ছাড়বে, যদি গ্যাস না ছাড়ে তাহলে আমার ব্লকটা হাওয়া ধরে যাবে, আর হাওয়া ধরলে মানে কেউ কিনতে চাবে না এটা। তো এটার জন্য এখনই গ্যাস ছেড়ে দেবে। তো গাইস এটা একদম স্লো স্লো ওঠে, হয়তো আপনারা ক্যামেরায় বুঝবেন না, বাস্তবতা দেখলে বুঝতে পারবেন। তো আজকের মতো আমার ব্লগটি এখানে শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।